দুই ফিফা বিশ্বকাপের ড্র অনুষ্ঠিত। আটচল্লিশ দলের বারো গ্রুপের লড়াই সহজ প্রতিপক্ষ পেয়েছে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা, ব্রাজিল, স্পেন ও জার্মানি। সেই তুলনায় কিছুটা কঠিন গ্রুপে পড়েছে ইংল্যান্ড, ক্রোয়েশিয়া। এদিকে ফ্রান্স, নরওয়ে একই গ্রুপে পড়ে। গ্রুপ পর্বে দেখা যাবে এমবাপ্পে হালান্ডের লড়াই। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসির কেনেডি সেন্টারে সঙ্গীত দিয়ে অনুষ্ঠান শুরুর পর স্বাগত বক্তব্য রাখেন ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো। একটু ভিন্নভাবে সাজানো হয়েছিল এবারের ড্র অনুষ্ঠান। শুরুতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হাতে তুলে দেওয়া হয় প্রথম ফিফা শান্তি পুরস্কার। তিনটি পট থেকে প্রথম তিনটি বল তুলে ড্রয়ের সূচনা করেন আয়োজক তিন দেশ যুক্তরাষ্ট্র ও মেক্সিকোর প্রেসিডেন্ট ও কানাডার প্রধানমন্ত্রী। তবে এখানে প্রশ্ন তুলেছেন অনেকে, কিভাবে যুক্তরাষ্ট্রের নাম তোলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, কানাডার প্রধানমন্ত্রী কানাডা ও মেক্সিকোর প্রেসিডেন্ট মেক্সিকো। সবে কি কাকতালীয় নাকি শুভঙ্করের ফাঁকি? স্বাগতিক হিসেবে মেক্সিকো এ গ্রুপে, কানাডা বি এবং যুক্তরাষ্ট্র খেলবে ডি গ্রুপে। ইংল্যান্ডের সাবেক ডিফেন্ডার রিও ফার্ডিনান্ডের পরিচালনায় এরপরে শুরু হয় আসল আনুষ্ঠানিকতা। বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা ও ব্রাজিল পড়েছে তুলনামূলক সহজ গ্রুপে, যে গ্রুপে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নদের প্রতিপক্ষ অস্ট্রিয়া, আলজেরিয়া ও জর্ডান। মেসিদের বিশ্বকাপ শুরু হবে আলজেরিয়ার বিপক্ষে ম্যাচ দিয়ে। ওদিকে সি গ্রুপে ব্রাজিল পেয়েছে মরক্কো, হাইতি ও স্কটল্যান্ডকে। সেলেসাওদের প্রথম ম্যাচের প্রতিপক্ষ গতবারের সেমিফাইনালিস্ট মরক্কো। দুইবারের ফাইনালিস্ট ফ্রান্সকে একটু কঠিন পরীক্ষা দিতে হবে উঠতে থাকা আর্লিং হালান্ডের নরওয়ের সঙ্গে আই গ্রুপে তারা, যেখানে আছে সেনেগাল এবং আন্তঃমহাদেশীয় প্লে অফ জয়ের অপেক্ষায় থাকা ইরাক, সুরিনাম ও বলিভিয়া। আটচল্লিশ দল বলে সেই অর্থে কোনো গ্রুপকেই মৃত্যুকূপ বলা যায় না। তারপরও এল গ্রুপকে কঠিন ধরা হচ্ছে, যেখানে ইউরোপের দুই জায়ান্ট ইংল্যান্ড ও ক্রোয়েশিয়ার সঙ্গে আছে গানা ও পানামা। আর এই গ্রুপে চারবারের বিশ্ব চ্যাম্পিয়ন জার্মানি পেয়েছে প্রথমবারের বিশ্বকাপে আসা পাঁচ লাখের দেশ কুরাসাও, ইকুয়েডর ও আইভরি কোস্টকে। ইউরোপ চ্যাম্পিয়ন স্পেন এইচ গ্রুপে কেপ ভার্দের বিপক্ষে প্রথম ম্যাচ খেলবে। তাদের অন্য প্রতিপক্ষ উরুগুয়ে ও সৌদি আরব। ক্রিস্টিয়ানো রোনালদো পর্তুগাল গ্রুপে প্রথমবার বিশ্বকাপ খেলতে আসা উজবেকিস্তান, কলম্বিয়া ও আন্তঃমহাদেশীয় প্লে অফ জয়ী কঙ্গো, জ্যামাইকা অথবা নিউ ক্যালেডোনিয়া। এফ গ্রুপে নেদারল্যান্ডসের প্রতিপক্ষ জাপান, ইরান ও নিউজিল্যান্ড। ইউরোপিয়ান প্লে অফে জিতলে স্বাগতিক কানাডা, কাতার ও সুইজারল্যান্ডের সঙ্গে। বি গ্রুপে দেখা যাবে চারবারের বিশ্ব চ্যাম্পিয়ন ইতালিকে। এগারো জুন মেক্সিকো দক্ষিণ আফ্রিকা ম্যাচ দিয়ে পর্দা উঠবে বিশ্বকাপের তেইশতম আসরের।